নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজ আমরা কিন্তু চলে এসেছি ছেলের ড্রেস কিনতে। তো কোথায় এসেছি, কি ড্রেস নিচ্ছি সব কিছু জানতে পারবেন, তার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। Welcome back to my channel. আমি মৌমিতা। আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with Moumita Nik চ্যানেলের নতুন দিনে নতুন আর একটি ভিডিওতে। আমার বাড়ি তো মালদা টাউনে, সেটা মোটামুটি এখন আপনারা অনেকেই জেনে গেছেন। আর মালদা টাউনের ড্রিমজেট, সেটা হচ্ছে একদম পুরনো একটা দোকান বলবো না শপিং মল বলবো সেটা বুঝতে পারছি না। শপিং মল তো এটা নয়, এটা দোকান, কিন্তু দোকানের যে আকার হয়, মানে যে ছোট দোকান হয়, মানে দোকান বলতে আমরা যেটা বুঝি, এটা কিন্তু সেটা না। এই যে একবার দেখে নিন, আমি একবার আমার ক্যামেরাতে পুরোটা আনার চেষ্টা করছি, পুরোটা তো আনা সম্ভব না, কারণ এর অলি গলি দিয়ে দোকানটা বেড়ে গেছে, বুঝেছেন? কারণ এই দোকানটা একদম ছোট ছিল, সেটা বাড়তে বাড়তে এখন কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকে চলে এসেছি ছেলেকে নিয়ে ছেলের ড্রেস কিনতে, কারণ এখন ছেলের চয়েস ছাড়া তো ওনাকে ড্রেস পরানো সম্ভব না। আমার ছেলে তো এখন মানে নিজের ড্রেস ওর ফিটিংস হতে হবে, ওর চয়েস হতে হবে, তবেই সেই ড্রেসটা উনি পরেন। তো নিয়ে গিয়েই যে দিয়ে দেবো সেটা কিন্তু হবে না। আর আজ ছিল ছেলের ছুটি, তাই চলে এসেছি ছেলেরটা ড্রেস কিনতে। আর যতই হোক বাঙালিদের দুর্গাপূজাটা হচ্ছে শ্রেষ্ঠ পূজা, আর এই পূজার ড্রেস কিনতে ছেলেকে নিয়ে আসবো না সেটা কি করে হয়? তাই আগে থেকে কিন্তু এই দিনটা ঠিক করে রেখেছিলাম। আর যেহেতু ছেলের সামনে এক্সাম আছে, তাই কিন্তু আমি ছেলেকে বাড়িতে আগে 2-2.5 ঘন্টা পড়াশোনা করিয়ে তারপরে কিন্তু নিয়ে এসেছি। কারণ এই যে সন্ধেবেলায় আজকে শপিংয়ে এলাম, ওর তো আর গিয়ে কোনো পড়াশোনা করা হবে না। তো আমি কিন্তু ওকে পড়াশোনা করিয়েই নিয়ে এসেছি। দেখুন সব কিছু একদিকে, কিন্তু ওকে তো পড়াশোনাটা করতে হবে। আবার পড়াশোনা করবে বলে বাকি সব কিছু বন্ধ হয়ে যাবে সেটাও কিন্তু না, কারণ ওর মনটাকেও কিন্তু দেখতে হবে। তো এই যে দেখুন, এসে এসেই এদের কাছে প্রচুর কালেকশন থাকে, মানে শুধু বলতে দেরি কত সাইজ আর কি জিনিসটা নিতে চান, ব্যাস একদম হাজির হয়ে যাবে এক গাদা মাল আপনার কাছে এসে। আজ বাড়ি থেকে বেরিয়েছি 6:45, মানে 6:45, এখানে এসে পৌঁছেছি মোটামুটি 7টা। তো এখানে এসে ছেলের তো চট করে এখন হওয়া সম্ভব না, এক গাদা জিনিস আসবে, এখন মোটামুটি হাতে 3-4 ঘন্টা তো লাগবে ছেলের ড্রেস চয়েস করতে। তাহলে চলুন এখানে ছেলের ড্রেসটা চয়েস হোক, আর আপনাদের সাথে কিছু কমেন্ট আমি শেয়ার করে নিই।
গতকাল আমার ব্লগে পুতুল জানা সিম্পল ব্লগ দিদিভাই লিখেছে, সত্যি নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছের ফুল ঠাকুরকে দেওয়ার আনন্দটাই আলাদা। খুব ভালো লাগলো ভিডিওটা। সত্যি দিদিভাই একদম আমার মনের কথা বলেছ। যতই টাকা দিয়ে আমরা বাজার থেকে এক গাদা ফুল কিনে আনি, কিন্তু নিজের হাতে লাগানো গাছের, নিজের মানে ছাদ থেকে ভাঙা ফুল বা বাগান থেকে ভাঙা ফুলের ঠাকুরের পায়ে দেওয়ার কিন্তু আনন্দটা একদমই আলাদা। ধন্যবাদ দিদিভাই তোমাকে। ঘরকন্যা খুঁটিনাটি সেই দিদিভাই লিখেছে যে খুব সুন্দর লাগলো পুরো ভিডিওটা। Thank you দিদিভাই, পুরো ভিডিওটাতে আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। উমা মাইতি দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো, নিজের লাগানো গাছের ফুল ঠাকুরকে দেওয়ার আনন্দটাই আলাদা। একদম একদম এটা আমার মনের কথা। তনিমা ডেলি লাইফ থেকে তনিমা দিদিভাই বলেছে, প্রথমে রান্না শুরু করলে দাদাভাইকে কিভাবে 8:30টার মধ্যে ছাড়তে হয়, ছেলে স্কুল গেলে কমেন্ট পড়লে ছেলে ওল্ড is gold পরোটা ভালোবাসে, নিজের গাছের ফুলে আমারও খুব ভালো লাগে, আমাদের ফুল রোজ নিয়ে আসে কিন্তু আমার গাছের ফুলটাই বেশি ভালো লাগে। শেষে হনুমান চল্লিশা সব মিলিয়ে খুব ভালো লাগলো ভিডিওটা। অনেক দিন পর তোমার ভিডিওটা একটু বসে দেখতে পেলাম। তোমাকে অনেক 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 ধন্যবাদ বন্ধু, কারণ এত মন দিয়ে তুমি ভিডিওটা দেখেছো যে আমার ভিডিওর প্রত্যেকটা ছোট ছোট কণাগুলোকে তুমি একদম মানে মন থেকে দেখেছো এবং কমেন্ট করেছো। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি যাদের কমেন্ট পড়তে পারলাম না তারা একদম মন খারাপ করবে না, নেক্সট দিন অবশ্যই তোমাদের কমেন্টও পড়বো। তবে সকলকে অনেক অনেক বারবার ধন্যবাদ দেবো, বারবার অনেক অনেক ভালোবাসা দেবো। এইভাবে সবসময় পাশে থেকো সামনের দিনগুলোতে, কারণ সত্যি কথা বলতে তোমাদের সাথ ছাড়া আমি একদম ব্যর্থ। আর সুন্দর সুন্দর কমেন্ট ছাড়া ভিডিও বানানোর ইন্টারেস্ট একদমই আসে না। প্রত্যেকদিন ভিডিও বানানোর সময় একবার হলেও মাথায় আসে যে আজকে কমেন্টে কী আসবে। তাহলে আজকে এই কটা কমেন্টই থাক, আবার নেক্সট দিন মানে আগামীকাল বিকেল 5টাতে অন্য কমেন্ট নিয়ে চলে আসবো, কারণ এবার একটু ছেলের ড্রেসের কথা আপনাদের সাথে শেয়ার করে নিই। এখন বাজে ঘড়িতে 8:30, মানে অলরেডি আমাদের আসা কিন্তু 1.5 ঘন্টা হয়ে গেছে। এতক্ষণে ছেলে নিজের পছন্দ মতো কয়েকটা ড্রেস বের করেছে, তো দেখা যাক সেটা এখন কেমন হয়।
আমরা এখন চলে এসেছি চেঞ্জিং রুমে। তো ছেলে এখন ড্রেস পরে দেখবে কেমন লাগছে।
তো আমার বাবু মশাই চার প্যান্ট তো ট্রাই করলো, কিন্তু ওনার ঠিকঠাকভাবে চয়েস হলো মাত্র একটা। মানে 2 ঘন্টা দেওয়ার পর প্যান্ট সিলেকশনের পর ওনার পরে ভালো লাগলো না। এবার হয়েছে যে এই ডিজাইনের অন্য কালার লাগবে আর ওই কালারের অন্য লাগবে। তো এইগুলো এখন চলছে, তারা আরও কিন্তু মাল আনতে গেছে। তখন একটা তো প্যান্ট আমাদের সিলেকশন হয়েছে, তো দাদাকে বললাম দাদা অন্তত সেই প্যান্টের সাথে একটা গেঞ্জিটা আমাদের দিয়ে দেন, বাকি প্যান্ট আস্তে আস্তে অন্তত একটা গেঞ্জিটা তো নিয়ে রাখি। মানে কতক্ষণ গেছে বলুন তো, এই আমার ছেলেকে নিয়ে আসলে এই সমস্যাই হয়, ওর কিছুতেই কোনো ড্রেস চট করে পছন্দ হয় না, আর নিজের পছন্দ ছাড়া কিন্তু ও পরবে না, যেটা ওর পছন্দ হবে না সেই জিনিস যতই দামি হোক মূল্যবান হোক সেটাও পরে না। তো এইখানে ওর ব্ল্যাকটা পছন্দ হয়েছে। আর এখানে দেখুন পুরো প্যান্টের থাক লেগে গেল, কিন্তু ওনার একটাও এখন পছন্দ হলো না, এগুলো সব বাতিল হয়ে গেল। এখন অন্য প্যান্ট সব আনতে গেছে, দেখা যাক তার মধ্যে কোনটা কি নিই। তবে আজকের ড্রেস যেটা ও কিনতে আসছে সেটা কিন্তু এটা আমাদের দেওয়া না, মানে আমরা ওর সাথে এসেছি চয়েস করা, কিন্তু এর টাকা মানে যেটা হয় না টাকাটা মানে আগে কি হতো, আগে তো আমাদের জামা কিনে আমাদের জামা দিত আমাদের রিলেটিভরা, মানে আমার দাদু দিদা মামারা বা কাকুরা। আমাদের বাচ্চাদের ক্ষেত্রে সেটা হয়ে গেছে অন্য, কারণ তাদের তো চয়েসটা একদম অন্যরকম হয়ে গেছে। তো অন্য কারোর চয়েস করার ড্রেস তো ওদের পরাটা খুব একটা মানে, আর তার মধ্যে হচ্ছে ফিটিংস। আর যেহেতু বাবুর এখন বাড়ন্ত শরীর, এবার সে তাতে কি হয়, ওকে দেখে মনে হবে যে এই ড্রেসটা মনে হয় ওর হয়ে যাবে। কথার মানে বলছি, ধরুন মনে হবে কি যে এই 30 সাইজ গেঞ্জিটাই হয়তো হয়ে যাবে বা 32টাই হয়ে যাবে, কিন্তু সেটা হয় না। ওকে দেখে যেটা মনে হবে সাইজে কিন্তু সেটা একদম আসে না। তো এখন বাজে ঘড়িতে কিন্তু 10টা, এসেছিলাম 7টা, 10টা। ছেলের জল তেষ্টা পেয়েছে, ওনারাই একটা বোতল দিয়েছে, ছেলে একটু জল খাচ্ছে। আর যেটা বলছিলাম, আজকের ড্রেসটা হচ্ছে ওর দাদু দিদা দেওয়ার। দাদু দিদা টাকা দিয়ে আমাদের চলে গেছে, মা এসেছিল যেদিন সেই দিনই টাকা দিয়ে গেছে, আর বলে দিয়েছে যার যা কেনার তোমরা এখান থেকে কিনে নাও নিজের পছন্দ মতো। তাই আজ আমরা এখানে চলে এসেছিলাম। তো আসার পর ভেবেছিলাম যে হয়তো আমার কিছু কিনতে পারবো বা ওর বাবার কিছু হবে, কিন্তু ছেলেরটাই কিনতে কিনতে 10:30 বেজে গেছে। তো এখানে দাদারা বলল যে আপনারা কিছু নেবেন না? তখন ওর বাবা বলছে নিতাম তো, কিন্তু 10:30 বেজে গেছে, এখন অনেক রাত হয়ে গেছে। তখন ওরা বললো যে ঠিক আছে, শুধু তাহলে শার্টটা আপনাদের দেখিয়ে দিই। তো এই যে আমার কর্তাবাবু কিছু কিছু শার্ট দেখছে, যেহেতু ওখানেই ছিল, তো আমার কর্তাবাবু তখন বললো যে তাহলে ঠিক আছে, আপনারা আমাকে শার্ট কটা দেখিয়ে দেন। তো আজকে আমরা আর কোনো বাজারই করতে পারলাম না, শুধু ছেলের যেটা ড্রেস সেটা নেওয়া হলো, দুটো জিন্স নিলাম আর 3টে গেঞ্জি। তো ওই 3টে গেঞ্জি আর দুটো জিন্স নিতে আমাদের কিন্তু মানে মোটামুটি 3.5 ঘন্টা কেটে গেল। আর এখন 11টা রাত বাজছে। আর দেখুন দোকানটাও পুরো ফাঁকা, যখন এসেছিলাম তখন কত ভিড় ছিল, এখন দোকানটাও কিন্তু ফাঁকা। তো আমরা চলে এলাম, এবার একদম বিলটা পেমেন্ট করব। তো বিল পেমেন্ট করেই কিন্তু আমরা বেরিয়ে যাব। তো বিলটা এখানে রেডি হচ্ছে। তো চলুন আপনাদেরকে একবার দেখিয়ে দিই এই জায়গাটা। এই যে দেখুন, মানে দোকানটার আপনাদের তো ওদিকটা দেখালাম, দোকানটার এদিক ওদিক না অনেকটা বড় জায়গা, তো সম্পূর্ণ আমার পক্ষে এখন নেওয়া সম্ভব না, যেহেতু অনেক রাতও হয়ে গেছে, আমার এনার্জি লেভেলটাও ডাউন হয়ে গেছে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আর সবচেয়ে কি বলুন তো, সেই সকালে উঠি গাধার মতো গোটা এলাকা ঘুরতে থাকি, সারাটা দিন নিজের বাড়ি নিয়ে ছেলে নিয়ে ব্যস্ত থাকি। তো আর না এই রাত 10টা 10:30 হয়ে গেলে আমার শরীর আর একদম আর সাথ দেয় না। তো যেহেতু আজকের একটা মানে কি বলবো ভারী বাজার কিন্তু হয়ে গেল। এই যে দেখুন ছেলের পুরো ড্রেস এদিকটাই হয়ে গেছে, আর ওর বাবার একটা জামা নিয়েছে, সে শার্টটাও কমপ্লিট। বাকি বাজারটা আমরা পরে করে নেব। তাহলে আজকের ভিডিওটি এখানেই থাক, আগামীকাল নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকুন। তাহলে আজকের মতো টাটা।